মাদারীপুরে ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে অভিভাবক সমাবেশ 2024 অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে রিপোর্ট। বাংলাদেশের শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিজ্ঞা নিয়ে আপনাদের দোরগোড়ায় আমরা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে অভিভাবক সমাবেশ 2024 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 30শে নভেম্বর সকাল 10টায় মাদারীপুর শহরের নতুন শহর পৌর কমিটি সেন্টারে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় অভিভাবকদের সাথে আলোচনা, সন্তানদের প্রতি অভিভাবকদের দায়িত্ব কর্তব্য, অভিভাবকদের শিক্ষার্থীদের সাথে কি কি আচরণ করণীয় বিষয়বস্তু সম্পর্কে গুরুত্ব দেয়া, বাৎসরিক শিক্ষার্থীদের প্রতিযোগিতায় অংশগ্রহণ, শিক্ষার্থীদের ইসলামী সঙ্গীত পরিবেশন, অভিভাবকদের সাথে মতবিনিময়, শিক্ষার্থীদের ইংরেজি ও আরবি ভাষায় বক্তব্য প্রদান, ইংরেজিতে কথোপকথন সহ নানা আয়োজনের মধ্য দিয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় সমাবেশে মাওলানা বাকি বিল্লার সঞ্চালনায় আলহাজ আব্দুল মজিদ খান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী হারুন আর রশিদ, চেয়ারম্যান, মাদারীপুর ক্যাডেট মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ প্রফেসর লুৎফর রহমান খান, মাদারীপুর ক্যাডেট মাদ্রাসার ভাইস চেয়ারম্যান আব্দুর রশিদ খান। এছাড়া আরও উপস্থিত ছিলেন মাওলানা সোবাহান খান, সাবেক আমির মাদারীপুর জামাত ইসলামী মাদারীপুর, ডাক্তার মোশাররফ হোসেন মাসুদ, অধ্যক্ষ আল আনারাত কলেজ, মাওলানা মোখলেসুর রহমান, আমির জামাত ইসলামী মাদারীপুর। এছাড়া অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন হাফেজ মোহাম্মদ এনায়েত হোসেন।
We will present a dialogue in front of you, inshallah. Assalamu alaikum.
Walaikum assalam.
What's your name?
I am Samia. What's your name?
I am Mim. How is going, Samia?
I am fine. What about you?
I am also fine. Where do you live?
I live in Madaripur. And you?
I live in Madaripur too. Which class are you in?
I am in class 4. And you?
I am also in class 4 too. What's your future plan, Samia?
I want to be a teacher. I think it is a noble profession. I want to teach poor students. I want to be an ideal teacher. What is your future plan?
I want to study in science group. I want to admit myself in medical college. Then I want to be a doctor, serve for the poor people. Nice to meet you.
Nice to meet you.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আমরা সবসময় চেষ্টা করি আমাদের সন্তান একজন সফল মানুষ হোক। সফল মানুষ কিভাবে হবে?
আমার সন্তান যদি একজন ভালো মুসলমান হয়, আমার সন্তান যদি এমন সন্তান হয় যে পিতামাতার জন্য দোয়া করবে, যেটা আমাদের সোহান ভাই বলেছেন, এবং এমন সন্তান হয় যে একজন ভালো মানুষ হবে, মানুষের কল্যাণে কাজ করবে, তবে আমার সন্তান একজন সফল মানুষ হবে। আমরা দুনিয়াতে সে ইঞ্জিনিয়ার হলো, ডাক্তার হলো, প্রকৌশলী হলো, রাজনীতিবিদ হলো, প্রশাসক হলো, এইটা সাফল্য নয়। এইটা সাফল্য সে একজন ভালো মানুষ, এইটা সাফল্য সে আমার জন্য দোয়া করবে, এইটা সাফল্য আমার সন্তান আমার জানাজা পড়াতে পারবে, এবং সেইটা যদি হয় তাহলে আমরা সফল হব। আমি দ্বিতীয় যে কথাটি আপনাদের সামনে বলতে চাই সেটি হলো, ছাত্রদেরকে বা আমাদের সন্তানদেরকে
কিভাবে আমাদের জীবনে বাস্তবায়ন হয়, বাস্তব নমুনা রেখে গিয়েছেন আমাদের সামনে। যিনি মানবতার মুক্তির দূত, যিনি মানবতার বন্ধু, সেই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পেশ করছি। মাদারীপুর ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত অভিভাবক সমাবেশ, এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ, সঞ্চালক।
That they can be a person full of morals and honest. Islam is the way of life for all the people in the world. So we should learn Islam and we should follow the Islamic rules. When a child is young, he is the most impressionable and he absorbs knowledge as just how it is taught. A quote from Al-Ghazali rahimahullah that a child is a trust placed by Allah within the hand of his parents, and his innocent heart may be the precious element capable of taking impression. So
শিক্ষার্থীরা ইংরেজি জানছে, আরবিও জানছে। এই জন্যে মাদারীপুর ক্যাডেট মাদ্রাসাকে সীমাহীন শুকরিয়া, ধন্যবাদ যে তারা শিক্ষার্থীদের জন্য এমন সুযোগ সৃষ্টি করছে। এ পর্যায়ে ইংরেজিতে বক্তৃতা নিয়ে আসছে মোসাম্মদ সামিয়া।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
Also completed my syllabus. I hope to do best in the exam. How will you spend your vacation after final exam?
I will visit our relatives, then I will
Read some story books, those I get from friends.
Islamic studies is an essential part of growing up in a Western culture and environment. Children generally assimilate into their environment rapidly often in a generation, if unchecked, can lose their culture, religion and identity.
Mauro flower shop, Milano, Italy. এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়। এসিলুঙ্গা সুপার মার্কেট, ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।